বাংলাদেশের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ আর সংগ্রামী। সংক্ষেপে বললে এই ভূখণ্ডের ইতিহাস হাজার বছরের পুরনো। তবে আজকে একটু ভিন্নভাবে জানা যাক। বিস্তারিত জানার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এ পর্বে বাংলাদেশের সময়কালকে পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে, কি কি তা জেনে নেওয়া যাক। প্রথমত প্রাচীনকাল। বাংলাদেশ একসময় প্রাচীন বঙ্গ, গৌড় ও সমতট নামে পরিচিত ছিল। এখানে মৌর্য, গুপ্ত, পাল ও সেন রাজবংশ শাসন করেছিল। পাল বংশ বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিল এবং সেই সময় এখানে অনেক বিখ্যাত বৌদ্ধবিহার তৈরি হয়, যেমন সোমপুর মহাবিহার। দুই নম্বরে হচ্ছে মধ্যযুগ। তেরোশো সাল থেকে মুসলিম শাসকরা এখানে আসতে শুরু করে। সুলতানি আমল এবং পরে মুঘল আমলে ঢাকা একটি গুরুত্বপূর্ণ শহর পরিণত হয়। তিন নম্বরে হচ্ছে ঔপনিবেশিক যুগ। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসন ক্ষমতা দখল করে। এরপর দীর্ঘ একশো নব্বই বছর ব্রিটিশ শাসন চলে। এই সময়ে অনেক আন্দোলন গড়ে ওঠে, যেমন ফরায়েজি আন্দোলন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, স্বদেশী আন্দোলন ইত্যাদি। চতুর্থ নম্বর হচ্ছে পাকিস্তান আমল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত ভাগ হয়ে পাকিস্তান ও ভারত জন্ম নেয়। তৎকালীন পূর্ব বাংলা হয়ে যায় পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান নামে। ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন, ছয় দফা আন্দোলন উনিশশো ছেষট্টি, গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর এবং শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে ছাব্বিশ মার্চ বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে এবং ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হয়। পঞ্চম হচ্ছে স্বাধীনতার পর। স্বাধীনতার পর বাংলাদেশের সামনে ছিল অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ ও যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের বড় চ্যালেঞ্জ। এরপর দেশের রাজনীতি, সংস্কৃতি এবং অর্থনীতি ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। বাংলাদেশ এখন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।